যে সময়টায় ছুটোছুটি করে নিজেদের বাড়ি মাতিয়ে রাখার কথা, সেই সময়টিতে এই শিশুটি আটকে গেছে বিছানায়। নয় বছর বয়সী ছোট্ট মরিয়ম সয়ে যাচ্ছে ব্লাড ক্যান্সার রোগের অসহ্য যন্ত্রণা।
আমি বাঁচতে চাই।
যেই বয়সে বাবা মার কোলে আনন্দ করবে, পাড়ার সবার সাথে খেলা করবে, সেই বয়সে মরণ ব্যাধি এ রোগে আক্রান্ত হয়ে বিছানায় কাতরাচ্ছে দ্বিতীয় শ্রেণীতে পড়ুয়া মরিয়ম।
আমি সবার সাথে খেলা করতে চাই।
মরিয়মের বাবা মোহাম্মদ জনি পেশায় একজন রাজমিস্ত্রি। দিন এনে দিন খাওয়া সংসার। ছোট্ট মেয়ের শরীরে ক্যান্সার ধরা পড়ায় ওলট পালট হয়ে গেছে তার সাজানো সংসার।
রাজমিস্ত্রির কাজ করি। এই আজ চার মাস ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়েছে। আমার আর্থিক অবস্থা মেলা খারাপ।
মরিয়মকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ক্যান্সারের চিকিৎসা করিয়েছেন তার বাবা মা। ছোট্ট শরীরে দিয়েছেন কয়েকটি কেমো, কিন্তু জমানো টাকা শেষ হয়ে যাওয়ায় বাধ্য হয়ে আদরের সন্তানকে বাড়ি ফিরিয়ে এনেছেন তারা।
চিকিৎসা করাতে যে আমাদের কোনো জায়গা জমি নেই, আমরা যে চিকিৎসা করব টাকা পয়সা নেই।
বর্তমানে মরিয়মের চিকিৎসা চালিয়ে যাওয়ার মতো আর কোনো অর্থ নেই পরিবারটির।
এখন যে চিকিৎসা করব তা কোনো লাইন নেই আর। এখন কেমন চলতেছে।
এ অবস্থায় ছোট্ট শিশু মরিয়মের চিকিৎসার জন্য সমাজ ও রাষ্ট্রের বিত্তবান লোকদের সহযোগিতা চেয়েছেন মরিয়মের বাবা মা। এ অবস্থায় নিজেদের আদরের সন্তানের চিকিৎসার জন্য সমাজ ও রাষ্ট্রের বিত্তবান লোকদের সহযোগিতা চেয়েছেন মরিয়মের বাবা মা।
মেয়েটা ট্রিটমেন্ট করতে পারি, আপনারা সবাই একটু হেল্প করেন, সাহায্যের হাত সবাই বাড়িয়ে দেন।
আপনারা আমার মেয়ের বাঁচার সুযোগ করে দেন।
সবার সহযোগিতায় সুস্থ হয়ে মরিয়ম আবার তার বাবা মায়ের কোলে ফিরে আসুক, এমনটাই চাওয়া সমাজের সচেতন মানুষের।
এই মুহূর্তে বিত্তবান যারা আছে অনেকে একটু সহযোগিতা করলেই এই ফুটফুটে বাচ্চাটা আগামীতে সে সুস্থ জীবনযাপন করতে পারবে।